প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকের নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি। আপু কেমন আছেন আপনি?
ভালো নাই ভাই, টেনশনে আছি, মনে অনেক কষ্ট ভাই।
কিসের টেনশন? মনে কষ্ট নিয়েও তো অনেক হাসি খুশি আছেন, এর রহস্যটা কি আসলে?
রহস্যটা কি মুখের হাসি সবাই দেখে ভাই, দেহর নাল্লা ছাড়া কেউ জানে না।
হ্যাঁ রে, মুখ কি এখানে মুখ ফাটে তো বুক ফাটে না, সেরকম অবস্থা তাই না?
হুম হুম এইরকমই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোন কষ্টটা বেশি লাগে এখন এসে?
বেশি লাগে ভাই, বাবা নাই মা নাই, পরের বাড়ি কাজ করি, অনেক কষ্ট হয়। এর লাগে প্রতিবেদনে আইছি, ভালো একটা মনের মতন মানুষ পাইলে তার জীবন সঙ্গী করবো, যে আমার পাশে থাকবে।
মা বাবা কি হয়েছে?
নাই, মারা গেছে।
দুইজনেই মারা গেছে।
হুম।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া করি নাই ভাই, মানুষের বাড়ি কাজ করতে কাজ করতেই মরে যায়, গেল লেখাপড়া কেমনি।
কি কাজ করেন মানুষের বাড়িতে?
বাসা বাড়ি কাজ করি, থালা বাসন মাজি, রান্না বান্না, ম্যাডামের বাচ্চা রাখা।
তো এটা কাজ কি সারাদিন করা লাগে নাই? সকালে এক ঘন্টা থালা বাড়ি, সকালে এক ঘন্টা থালা বাটি মাজলেই তো হয়ে যায়।
সকালে আটটায় যাই, সন্ধ্যায় বাসায় আসি।
তো এটা তো কোনো সমস্যা না।
অনেক সমস্যা ভাই,
মানুষ মানুষ ফজরের নামাজ পড়ে চলে যায়, আপনি তো আটটায় যান, আটটা পর্যন্ত ঘুমাইতে পারেন নামাজ।
অনেক কাজে থাকি ভাই, অনেক টেনশনে কাজে।
আচ্ছা আচ্ছা, তো এখন বিয়ে শাদী করলে কি সব ঠিক হয়ে যাবে তাই মনে হয়?
হুম, বিয়ে করলে একটা মনের মানুষ পালে সব ঠিক হয়ে যাবে গা।
বিয়ে করলে সব ঠিক হয়ে যাবে? বয়স কত চলে এখন?
বয়স বিশ।
হুম, বিশ। বিয়ে শাদী হয় নাই সত্যি?
বিয়ে করে না কেউ ভাই, পছন্দ করে না।
আচ্ছা আচ্ছা, তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
না ভাই, আপনি একটু বলুন।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। যারা আসলে আপুর সঙ্গে যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চান অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করবেন। আপুর নাম্বারটা হচ্ছে zero one eight six four five eight two double eight nine. নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one eight six four five eight two double eight nine. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ ভাই, খোলা থাকে, চার্জ না থাকলে বন্ধ থাকে, নাহলে খোলাই থাকে।
তো ওকে আপু, নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন। তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।